শুভ সকাল, গুড মর্নিং। এই যে চা নিয়ে রোদে বসে পড়েছি, ধরার জায়গা নেই, বুকে বিস্কুট রেখে দিয়েছে। এই যে সকালটা শুরু করলাম চা আর এই যে দুটো বিস্কুট দিয়ে। এই বিস্কুটগুলো খুব রেয়ার, পাওয়া যায় না, খুঁজে খুঁজে সেদিন একবারে 5 প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর বন্ধুরা, এখন বাজে 7:30। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা।
বাঁধাকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি, জল দিয়ে বাঁধাকপি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আজ মাছের মাথা দিয়ে নেমন্তন্ন বাড়ির স্টাইলে বাঁধাকপির তরকারি রান্না করব বন্ধুরা। আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন আমি কি করে রান্নাটা করি আমার মতো করে। এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। বাঁধাকপিটা ভাপ দিয়ে জল ছেঁকে নিয়েছি। আর এই যে দেড়খানা আলু নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে, মটরশুঁটি নিয়েছি, একটা টমেটো কুচি আর আদা পেঁয়াজ রসুন বাটা নিয়েছি। এতটা দেবো না, অল্প করে দেবো। তেল দেখুন গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। গরম করে গ্যাসটা কমিয়ে দিলাম। এবার সবগুলো মাছের মাথা ভেজে নেব। মাছের মাথাটা দেখুন আমি টুকরো টুকরো করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি ভেজে নেব। আমি আর একবারে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, আলুগুলো আর তুলব না, তার জন্য নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, অল্প করে নুন। এবার আলুটা ভেজে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম, আগে দিলে পুড়ে যাবে তাই একটু পরে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। আর বেটে রাখা মশলার থেকে অল্প করে দেবো, আমি অল্প বেশি দেই না, অল্প অল্প করে আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, কারণ 4টে লাল কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমরা একটু ঝাল কম খাই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হবার জন্য। এবার আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। অনেকে আছে এই মানে এর মধ্যে একটু চিনি দেয়, আমি দিই, আজ দিইনি। শেষে দিয়েছি নুন আর হলুদ। মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে আলু দিয়ে এভাবে রানলেও দারুণ লাগে খেতে, না? অল্প করে মশলার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো আগে দিয়ে দিলাম। মাছের মাথার সঙ্গে আগে একটু মশলাগুলো ভালো করে নাড়িয়ে নিলাম। ভাপ দিয়ে রাখা কফিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। যারা মিষ্টি খান দেবেন, যারা না মিষ্টি খান তারা দেবেন না। দেখুন গ্যাসটা আমি একদম এখন লো করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর জল দিইনি, সেই মশলা কষানোর সময় একটুখানি জল দিয়েছিলাম। এক সোমবারই ডাল করে নেব, মুসুরির ডাল। এই দেখুন আমি এভাবেই করি। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, লাল লাল ভাজার দরকার নেই, মানে অল্প করে হালকা করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার মুসুর ডালের সঙ্গে মুসুর ডালটা আর কি পেঁয়াজ রসুনের সঙ্গে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ, আর একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে মানে কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ঢাকা। ব্যাস, এখন ডাল আমার কমপ্লিট। এই যে একটু ঘন ঘন করেই করেছি। এইরকম ডাল খেতে আমার কর্তামশাই ভালো খান। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আগের দিন গাছে পুঁই পুটুলি দেখিয়েছিলাম, এই দেখুন পেকে গেছে, কাঁচা পাকা তুলে এনেছি। এটা রান্না করব আজ।
দেখুন বন্ধুরা কত সবজি, দেখে মনে হয় বাজার বসেছে না আমার বাড়িতে। আমার জামাই বাবা জীবন এসে দিয়ে গেল। এই দেখুন এত
এক ভ্যান সবজি, 700 টাকার সবজি 300 টাকায় কিনে নিয়েছে। তারপরে 3 ভাগ করেছে, আমাকে এক ভাগ, ও নিজে রেখেছে এক ভাগ, আর ওর লেবার মিস্ত্রিদের মধ্যে দেবে। দেখুন ধনে পাতা সব টাটকা, হচ্ছে লাল শাক, পুঁই বিটুলি, গাজর, সাদা মূলো, এখানে আছে ছিম, উচ্ছে, মটরশুঁটি, লাউ দেখুন কত বড় যে লাউ, আর ফুলকপি দুখানা, কাঁচকলা, কাঁচা লঙ্কা, বাঁধাকপি। দেখুন সবজির সমাহার।